আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে যে সার্কুলারটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এটা হচ্ছে আলজেরিয়ার আলজেরিয়াতে গার্মেন্টস কর্মী নিয়োগ। তো যারা গার্মেন্টস ট্রেডে কাজ জানেন, বিশেষ করে এই সুযোগটি হচ্ছে তাদের জন্য। এখানে বিভিন্ন ধরনের অপারেটর লাগবে এবং টেকনিশিয়ানও লাগবে গার্মেন্টসে আলজেরিয়াতে। তো আলজেরিয়াতে বেশিরভাগ গার্মেন্টস কর্মী যায়, অন্যান্য ট্রেডের লোক কিন্তু তেমন একটা যায় না। ম্যাক্সিমামই ওখানে যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি আমাদের মতো, তো এই ধরনের এই জন্য হচ্ছে ওদেরও গার্মেন্টসের যে ওয়ার্কার লাগে, অপারেটর লাগে, এগুলোর জন্য মাঝে মধ্যে সার্কুলার দিয়ে ডেলিগেটের মাধ্যমে ওরা লোক নিয়ে যায়। তো আমাদের এই ডেলিগেটটা হচ্ছে আগামী চার পাঁচ ও ছয় জুলাই দুই হাজার পঁচিশ, চার পাঁচ ছয় টানা তিন দিন চলবে। আপনারা যেহেতু ছুটির একটা ব্যাপার থাকবে, আপনাদের সুযোগ সুবিধা মতো ছুটি নিয়ে আপনারা যেই দিন আসতে পারবেন ঠিক ওই দিনই আপনি চাইলে অ্যাটেন্ড করতে পারবেন আমাদের এই ইন্টারভিউতে। এখানে মূলত হচ্ছে কি টাইপের এদের ফ্যাক্টরি, সেটা হচ্ছে ডেনিম। যারা ডেনিম প্যান্টের উপর সকল প্রকার কাজের অভিজ্ঞতা, এখানে ওনারা যেটা বলে দিল আর কি, যে ডেনিম সাইডে যারা কাজ করছে এবং হচ্ছে যে কোনো সাইডে একটি অভিজ্ঞতা আছে। যদিও আমি ট্রেডগুলো এখানে বলবো যে কোন কোন কাজগুলো জানা থাকা লাগবে আপনাদের আর কি। এক একজন তো এক একটা কাজে পারদর্শী, ওনারা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবেই এই লোকগুলা নিয়ে যাবে। তো ডেনিমে যারা কাজ করছেন শুধু এই ভিডিওটা তারাই দেখবেন, অন্যদের সার্কুলার আসলে আমি অবশ্যই আপনাদের জন্য আবার শেয়ার করব। তো ডেনিম প্যান্টের যারা এরকম ফ্যাক্টরিতে কাজ করছেন, এই পজিশনগুলো আমি একটু বলি। যে মেশিনের কাজের অভিজ্ঞতাগুলো লাগবে সেটা হচ্ছে প্লেন মেশিন সিঙ্গেল নিডেল। এই টেকনিক্যাল নামগুলো আমারও বলতে একটু অসুবিধা হচ্ছে, যারা এক্সপার্ট তারা হয়তো বলতে পারবেন। এরপর হলো বারকেট, তারপরে হচ্ছে chain stitch, overlock machine, feet of the arm, কাঞ্চা, তারপর হচ্ছে ডাবল নিডেল। এই যে মেশিনগুলা যে কোনো তিন মেশিনের কাজ জানতে হবে, মানে হচ্ছে এই মেশিনগুলোর সাথে যারা কাজ করছেন বা অভিজ্ঞতা আছে তারাই শুধু ইন্টারভিউতে আসবেন ইন্টারভিউটা দেওয়ার জন্য। আর এখানে অপারেটরদের যে স্যালারিটা ধরা হয়েছে, অপারেটরদের স্যালারি ধরা হয়েছে তিনশো ডলার প্লাস হচ্ছে ওভারটাইম পাবেন। এটা হচ্ছে আট ঘন্টা ডিউটির জন্য আপনার তিনশো ডলার দিবে ইউএস ডলার। আর এখানে আরও কিছু পজিশন আছে, line supervisor, quality supervisor, mechanic. এদের বেতনটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, এদের স্যালারিটা আরেকটু বেশি, হ্যাঁ আলোচনা সাপেক্ষে হবে। তো ইন্টারভিউ ডেটটা তো আমি অলরেডি আপনাদেরকে মনে হয় বলে দিলাম যে চার পাঁচ ছয়। এখন আলজেরিয়ার যে ব্যাপারটা, ওখানকার ওয়েদার কিন্তু মিডল ইস্টের মতো না, ওখানকার ওয়েদার আরও ভালো, এই অন্যান্য মিডল ইস্টের যে কান্ট্রিগুলো থেকে একটু আমার জানা মতে ভালো। যারা ইন্টারভিউ দিবেন তাদের বয়স কত লাগবে? তাদের বয়স হচ্ছে আঠাইশ থেকে পঁয়তাল্লিশ, সাথে চার কপি ফটো এবং মূল পাসপোর্ট নিয়ে আপনারা সশরীরে ইন্টারভিউতে উপস্থিত থাকবেন। অন্যান্য সুযোগ সুবিধা থাকা খাওয়া কোম্পানির, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। চুক্তির মেয়াদ হচ্ছে এক বছর, রিনিউয়েবল, আপনি রিনিউ করে বারবার ওখানে থাকতে পারবেন, এর জন্য এক্সট্রা কোনো খরচ হবে না, কোম্পানি খরচ বেয়ার করবে। অন্যান্য সুযোগ সুবিধা দেশের যে লেবার ল আছে আলজেরিয়ার, ওই লেবার ল অনুযায়ী আপনি পেয়ে যাবেন। এখানে আরও একটা ব্যাপার যেটা সুবিধা আপনাদেরকে দিবে যাওয়ার পরে, যেটা হচ্ছে আলজেরিয়ার কোম্পানিতে যোগদানের পর সকল শ্রমিককে পাঁচশো ডলার করে কোম্পানি ফেরত দিবে আপনাদেরকে, পাঁচশো ডলার করে ফেরত দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু যাওয়ার খরচও তেমন একটা বেশি না, অলমোস্ট সামান্য খরচের মধ্যে আপনারা কিন্তু ও যারা অভিজ্ঞ লোক তারা যেতে পারেন। তার মানে হচ্ছে যারা গার্মেন্টস ট্রেডেও কাজ জানেন তাদের জন্য সুযোগ সুবিধা আসতেছে দিন দিন, এরকম বাজার আমাদের ওপেন হচ্ছে। তবে এখানে যারা Delegate টিকবেন তাদের সময় যে প্রসেসিংয়ের একটা টাইম আমার বলে নেওয়া উচিত, যেটা হচ্ছে অলমোস্ট দুই মাসের মতো টাইম লাগবে, এর বেশি লাগবে না প্রসেসিং টাইম, এর আগেই হয়তোবা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যারা এরকম গার্মেন্টস ট্রেডেও কাজ জানেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ধরনের ইন্টারভিউ Delegate দিয়ে যাওয়ার জন্য। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর Delegate interview দিয়ে বাইরে যান আপনারা, যাতে আপনারা ভালো থাকেন।